বাংলায় ডাকাত আর দেবী কালিকা ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে। অন্তত 200 কালী মন্দির রয়েছে বাংলায়, যে মন্দিরগুলোর সঙ্গে মিশে রয়েছে ভয়ঙ্কর ডাকাতদের কাহিনী কিংবদন্তি। বেশ কিছু মন্দির প্রতিষ্ঠাই হয়েছিল ডাকাতদের হাতে। তেমনই উত্তর 24 পরগনার সীমান্ত শহর বনগাঁয় রয়েছে সাত ভাই কালী মন্দির। ডাকাতদের হাতেই এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। শান্ত স্নিগ্ধ ইছামতি নদী, সবুজ গাছগাছালির সম্ভার, আর এই নদীর তীরেই উত্তর 24 পরগনার বনগাঁর সাত ভাই কালীতলা মন্দির প্রায় 402 বছর পেরিয়ে আজও সমান সমাদৃত ও জাগ্রত মন্দির বলেই পরিচিত। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি এই মন্দিরের কাহিনী ও ইতিহাস। কথিত আছে, অবিভক্ত বাংলার যশোরের জমিদার বাড়িতে ডাকাতি করতে গিয়েছিল সাতজন ডাকাতের একটি দল। কালীচরণ, কালীপ্রসাদ, কালীকিঙ্কর, কালীপ্রসন্ন সহ মোট সাতজন। সম্পর্কে ছিল তারা আপন ভাই। ডাকাতি করে ফেরার পথে তারা কালী মূর্তির দেখা পায়। জমিদার বাড়ির সমস্ত কিছু নেওয়ার পর মন্দিরের বাসন সামগ্রীও ডাকাতি করে তারা। শোনা যায়, তখন ডাকাতি করে ফেরার সময় ডাকাতদের উদ্দেশ্যে স্বয়ং কালী ঠাকুর নাকি বলেছিলেন, তোরা সব কিছু নিয়ে যাচ্ছিস, আমাকে নিবি না? তোরা আমার সবই যখন নিয়ে যাচ্ছিস তখন আমাকেও নিয়ে চল। এই শুনে ডাকাত দল কালী ঠাকুরকে সঙ্গে নিয়ে আসে। প্রায় 300 কিলোমিটার নদীপথ পাড়ি দিয়ে বনগাঁর ইছামতি নদীর ধারে এসে হাজির হয় ডাকাতের দল। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া বনগাঁ থানার কালুপুর গ্রাম পঞ্চায়েতের পুরাতন বনগাঁর ইছামতি নদী তীরে ডাকাতের দল দেবী কালিকাকে নিয়ে আসে। বনজঙ্গলে ঘেরা বটগাছের নিচে যে কালী মায়ের মূর্তি রেখে পুজোর জন্য পুরোহিত খুঁজতে বের হয় ডাকাতের দল। স্থানীয় এক চক্রবর্তী ব্রাহ্মণ পুরোহিতকে খুঁজে বের করে। তিনিই মায়ের পুজো শুরু করেন। প্রায় 402 বছর আগের এই ঘটনা। সেই থেকে আজও মা কালী পুজো পেয়ে আসছেন। মায়ের পুজো বংশ পরম্পরায় করে আসছেন চক্রবর্তীরা। চক্রবর্তী পরিবারের হাতে পুজোর দায়িত্ব দিয়েছিল এই ডাকাতরাই। চক্রবর্তী বংশের সাত পুরোহিত পালা করে নিত্য পুজো করেন। তবে মন্দিরের প্রাচীন মূর্তিটি বটগাছের শিকড়ে ঢেকে গিয়েছে। এখনকার যে মূর্তিটি রয়েছে, এখনকার পূজিত মূর্তিটি পরে তৈরি হয়েছে।
কালী পুজোর দিন মন্দিরে বিশেষ পুজোর আয়োজন হয়। ভক্তরা বলেন, মন্দিরটি খুবই জাগ্রত, দেবী মনোবাসনা পূরণ করেন। প্রতিদিন দুবেলা নিত্য পুজো হয় এখানে। গোটা বছর জুড়ে বিপুল ভক্ত সমাগম হয়। কোনো এক পৌষ মাসের রাতে মা প্রতিষ্ঠিত হয়েছিলেন। সেই থেকে আজও প্রতি বছর পৌষ মাসের শনি ও মঙ্গলবার সাত ভাই কালীতলায় বিশেষ পুজো হয়।
কি সুন্দর চারিপাশটা। তোষা কই?
বছরের ওই সময় দূর দূরান্তের বহু মানুষ ভিড় জমান সাত ভাই কালীতলায়। ইছামতি নদী পেরিয়ে নৌকা করেও মায়ের কাছে আসেন বহু ভক্ত। বটগাছে লাল নীল সুতোয় ঢেলা বেঁধে মানত করেন ভক্তেরা। মনোবাসনা পূর্ণ হলেই পুজো দিয়ে ওই গেট খুলে দিয়ে যান তারা।
গাছটা কি সুন্দর লাগছে।
মেলাও বসে। পৌষ মাস জুড়ে কালী মন্দির চত্বরে মেলা বসে। প্রতি বছর মন্দিরের মাঠে খিচুড়ি রান্না করে ভক্তদের বিতরণ করা হয়। এখনো মেলা চলছে, একবার ঘুরে আসতে পারেন কিন্তু। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী।